হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো প্রত্যেক দিনের মতো আজকেও একটা ভিডিও আপনাদের সাথে নিয়ে আসলাম। আজকে দেখাবো আমি কিভাবে মটরশুঁটি সংরক্ষণ করে রাখি ফ্রিজে। এই মটরশুঁটি শুধুমাত্র শীতকালেই পাওয়া যায়, অন্যান্য সময়টা পাওয়া যায় না, আর পাওয়া গেলেও অনেক দাম থাকে। আর এই মটরশুঁটি দিয়ে বারো মাসই কিন্তু আমাদের আখনি খিচুড়ি খাওয়া হয়, তাই ভাবলাম অনেকগুলো একসাথে ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। তো এখানে তিন কেজির মতো মটরশুঁটি ছিল। প্রথমে সবগুলাকে আমরা বেছে নিয়েছি। তো এই যে দেখুন, এই পরিমাণ হয়েছে আলহামদুলিল্লাহ। তো এগুলাকে আমি পানি দিয়ে সিদ্ধ করব এখন। ফ্রোজেন করে বেশি দিন রাখতে চাইলে এইভাবে পানির মধ্যে হাফ সিদ্ধ করে রেখে দিবেন, দেখবেন অনেক দিন ভালো থাকবে। আর হাফ সিদ্ধ করা ছাড়া রাখলে বেশি দিন টিকে না, আর রান্না করলেও ভালো লাগে না, নষ্টর মতো হয়ে যায়। তো প্রথমে আমি এগুলাকে ভালো করে সিদ্ধ করে নিলাম। পানিটা যখন গরম হয়ে যাবে তার পাঁচ মিনিট পর একটু সিদ্ধ করে আমি নামিয়ে ফেলবো, বেশি সিদ্ধ করি নাই। আর পরে আমি সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে আবারও ধুয়ে নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে নিলাম। তারপর এইভাবে দুটো বক্সে রেখে দিলাম। এই তো খুব সহজে ফ্রোজেন করে রেখে দিলাম। তারপর আমি এখানে মুরগি ভুনা করলাম আলু দিয়ে, আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। প্রথমে এখানে আমি কাটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, সাথে এক টেবিল চামচ বাটা পেঁয়াজও দিয়ে দিলাম, আর সাথে এক চামচ আদা রসুন বাটাও দিয়ে দিয়েছি। এগুলোকে এখন ভালো করে আমি কষিয়ে নেব। তারপর কয়েকটা গোটা মশলাও দিয়ে দিলাম, দিয়ে সবগুলাকে একসাথে রান্না করে নিচ্ছি। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা ব্রাউন কালার হয়ে আসবে তখন এখানে একটু পানি দিয়ে এখন সব ধরনের মশলা দিয়ে দেব। তো এখানে এক চা চামচ লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া আর আধা চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে সবগুলাকে আবারও ভালো করে কষিয়ে নেব। তো সবগুলাকে ভালো করে আমি কষিয়ে নিলাম। এখন আমার ধুয়ে রাখা মাংসগুলাকেও দিয়ে দেব। মাংসগুলো দিয়ে মাংসগুলোতে কোনো পানি দেব না, ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। মাংস কষানোর সময় এমনিতেই অনেক পানি বের হয়ে আসে, এক্সট্রা পানি দেওয়ার কোনো প্রয়োজন হয় না। তো সব কিছু একসাথে মিশিয়ে আমি এটাকে ডেকে রান্না করব দশ মিনিটের মতন। তো দশ মিনিট পর দেখছিলাম পানি শুকিয়ে গিয়েছে, তখন আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আরও দুই তিন মিনিট রান্না করেছি। তারপর এখানে আলু দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ডেকে রান্না করলাম। তারপর এদিকে একটু খিচুড়ি ভুনাও করে নিচ্ছিলাম ইফতারের জন্য। এই তো আমার আলুটা এদিকে সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে ফেলবো।
এই তো খিচুড়িটাও হয়ে গিয়েছে, খিচুড়িটাও নামিয়ে নেব। আর অন্যদিকে একটু চুলা বোনাও করেছি, চুলা বোনাতে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এগুলো এখন আমি নামিয়ে ফেলবো। রান্নাও আমার প্রায় শেষ। এদিকে আমার মামা শ্বশুর শাহজাহান মামা ইফতার পাঠিয়েছেন আমাদের জন্য। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি। এখানে ছিল সালাদ, আনারস, চুলা বোনা পেঁয়াজি আর আখনি ছিল, সাথে ছিল আলুর চপ। আমরা ইফতারেতে এগুলোও খেলাম, অনেক মজা ছিল। তো এদিকে রাত্রের বেলা আমরা কি করছিলাম, বাইরে বৃষ্টি হচ্ছিল, ভাবলাম একটু রেকর্ড করি। বছরের প্রথম বৃষ্টি ছিল এটা, আলহামদুলিল্লাহ। তো এই বৃষ্টিটা অনেক দরকার ছিল। গ্রামে যারা ফসল চাষ করেন, পানির অভাবে কিন্তু ফসল সব নষ্ট হয়ে যায়। তো এই বৃষ্টির পানিতে এখন কিন্তু ফসলগুলো অনেক সুন্দর হবে। তো আল্লাহর কাছে অনেক শুকরিয়া, আল্লাহ বৃষ্টি দিয়েছেন।
আজকে।